প্রিয় দর্শক, আমরা এখন রুংরাঙে উঠতেছি। বড় বড় যে পালোয়ান আছে তারা রয়ে গেছে, আমরা একটু রুংরাঙে ওঠার জন্য ট্রাই করতেছি, ইনশাআল্লাহ উঠবো। এইখানে রুংরাং সামিট আসলাম, যদি রুংরাঙে একটু না উঠি তাহলে তো আমাদের আসলে আসাটাই অনেক অপূর্ণ থেকে যাবে। আমরা একটু ঘুরে আসি। প্রিয় দর্শক, এই যে হচ্ছে ইকবাল ভাই, আমরা দুজনে যাচ্ছি, আরও একটা ছেলে একটা মেয়ে গেছে রুংরাঙে। রুংরাঙের চূড়া হয়ে উঠতেছে দুইজন, আমরা দুজনেই মনে যাচ্ছি। প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এই যে দেখতে পাচ্ছেন পাহাড় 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 পাহাড়, আমরা উঠি উপরে। ওই যে একজন কাপল উঠে গেছে, সাফ করে দিচ্ছে। এই যে উঠতেছি, আমাদের আগে চলে আসছে রুংরাং। যে আগের ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য এখন আর নাই, গাছপালা উজাড় করে দিয়েছে রুংরাঙের। প্রাকৃতিক ভারসাম্য আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর মানুষ এসি লাগাচ্ছে ঘরে গরম থেকে বাঁচার জন্য, কিন্তু গাছপালা কেটে উজাড় করে দিচ্ছে। এটা বন্ধ করতে হবে, এটার চিন্তা ভাবনা আসলে নাই। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। এত সুন্দর একটা পাহাড়, সে পাহাড় কেটে তাহারা উজাড় করে দিচ্ছে। পাহাড় আল্লাহ তাআলা যখন মানুষ পৃথিবী সৃষ্টি করে তখন পৃথিবী কাঁপতেছিল, তখন আল্লাহ তাআলা এই পাহাড়কে পেরেক মেরে দিছে, পেরেক হিসাবে পাহাড়কে দিয়ে দিছে।
বাবা থাকবেন এখানে একটু, আমি একটু না একটু যাবেন। দেখ চূড়ায় রুংরাঙের চূড়ায় না গেলে মনে শান্তি পাবে না বলে।
রুংরাংয়ের চূড়ায় যাব, চূড়ায় রুংরাং kristong সামিট করতে আসছি।
হ্যাঁ দেখছেন যেটা বলতেছিলাম, আল্লাহ পাহাড়কে কিভাবে পেরেক মারে দিছে, পাহাড় পৃথিবীটা তখন শান্ত হয়ে গেছে। এই যে আস্তে আস্তে প্রায় সঙ্গে রুংরাঙের চূড়ায় এসে গেছি। গাছ এখানে কিছু বাঁশ যার আছে, তা গাছপালা নাই বললেই চলে।
চূড়ায় চলে এসেছি আমরা।
চলছি, চূড়ায় চলে আসছি,
এই যে
বাঁশ যার আছে।
বাস ঝাড়, হ্যাঁ এই তো
প্রিয় দর্শক উঠলাম, এই যেই হচ্ছে সেই রুংরাং, আমরা যেটা সামিট করার জন্য এসেছি। অসম্ভব সুন্দর একটা জায়গা। ইকবাল ভাই থাকেন নাকি? আর একটু যাই দেখি। এটা একটু মনে হয় একটু আর একটু খাড়া, আর একটু উপরে হয়তো চূড়া আছে আরো। ভাই মানে এটা শেষ নাই নাকি? ওই যে উঠছে উপরে। ও ভাই আপনি থাকেন ভাই, আমি একটু ঘুরে আসি। উপরে যাই, উপরে লোকজন আসছে দেখা যায়।
আইসেন না
না
ভাই,
আমি ভাই,
নামতে পারবেন না,
আমি দমে যাওয়ার পাত্র না ভাই। আমি হিমালয় জয় করার সাহস রাখি, শুধু আমার পায়ে
নামার সময় ভাই কষ্ট হইব, নামার সময়। ওরে বা, হ্যাঁ ও আর যাবেন না, আর যাবেন, শেষ তো এইটাই।